বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর 2024-এ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা দেবে, ঠিক আছে, অর্থাৎ তোমাদের 2025-এ মাধ্যমিক, মনে রাখবে 2025-এ তোমাদের মাধ্যমিক, তো 2024-এ তোমরা যারা টেস্ট পরীক্ষা দেবে তোমাদের এমসিকিউ প্রশ্ন উত্তরের ক্লাস আজ থেকে আরম্ভ করছি। ফার্স্ট দেখো আমরা সেট 1 আরম্ভ করব। এটা কয়েকটি সেটে ক্লাসগুলো বেরোবে, ঠিক আছে, কয়েকটি সেটে ক্লাসগুলো বেরোবে, আবারও বলছি কয়েকটি সেটে এই ক্লাসগুলো বেরোবে, তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পথের দাবি যে শ্রেণীর রচনা, ফার্স্ট প্রশ্ন তোমাদের দেওয়া রয়েছে। অপশানগুলো দেখো, সামাজিক, অর্থনৈতিক, নীতিমূলক, ঠিক আছে, তারপর হচ্ছে রাজনৈতিক আরও একটি ছিল। তো এখানে এই যে পথের দাবি যে শ্রেণীর রচনা, সেটা যে কি না রাজনৈতিক, তাহলে কি হবে পথের দাবি রাজনৈতিক রচনা, পথের দাবি রাজনৈতিক রচনা উত্তরটা হয়ে যাবে। আচ্ছা, এগুলো কিন্তু সাজেশান দিচ্ছি, এরকমই আমাদের সেট 1, সেট 2, সেট 3 করে বেরোবে অনেকগুলো সেটে, প্রায় 50 থেকে 60টি সেটে বেরোবে, প্রত্যেকটি সেটে 17টি করে প্রশ্ন থাকবে, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, এবারে আমি আলোচনা করব যে প্রশ্নটা, আর এগুলো পুরো বইগুলোকে কভার করে করা, ঠিক আছে। এই প্রশ্নগুলো পড়লে আশা করি তোমরা তোমাদের টেস্ট পরীক্ষায় সমস্ত এমসিকিউ পেয়ে যাবে, যে যে এমসিকিউগুলো আসবে আমার এই সাজেশান করা এমসিকিউগুলো পড়লে। দেখো নেক্সট প্রশ্ন বলা রয়েছে পান্নালাল প্যাটেল যে ভাষার লেখক, মারাঠি, বাংলা, গুজরাটি, অসমিয়া। এখানে এই চারটি অপশান দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে, চারটার মধ্যে যেটা হবে সঠিক উত্তর, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক বলো তো? গুজরাটি ভাষার লেখক। যারা অনুমান করতে পেরেছ তারা ঠিক একদম গুজরাটি ভাষার লেখক পান্নালাল প্যাটেল, মনে রাখবে। নেক্সট প্রশ্ন যাচ্ছি আমরা, বিরাগীর ছদ্মবেশে হরিদার ঝোলার মধ্যে যে ধর্মগ্রন্থ ছিল। আচ্ছা, এটা যখন টাইপিং করেছিলাম কালারিং করা হয়নি, যাই হোক এটা কালো হয়ে গেছে, লাল হতো, কেননা এটা এই প্রশ্নটার অন্তর্গত। যাই হোক দেখো এখানে গীতা, রামায়ণ, বাইবেল, মঙ্গল কাব্য, চারটা প্রশ্ন মানে চারটা অপশান তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নটার, মানে বিরাগীর ছদ্মবেশে হরিদার ঝোলার মধ্যে কোন ধর্মগ্রন্থ ছিল সেটা তোমাকে বলতে হবে। এখানে সঠিক উত্তর যেটা হবে কি না, এখানে অপশান যেটা হবে ফার্স্টের অপশানটা গীতা, ঠিক আছে। তাহলে কোনটা হবে? গীতা, গীতা হবে, গীতা, গীতা এই ধর্মগ্রন্থটা ছিল। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, 4 দাগের প্রশ্ন, খণ্ড খণ্ড করিয়া কাটিনু দশরথীকে, বৈরীর দলকে, শত্রুকে, লক্ষণকে। এখানে এই প্রশ্নটার উত্তর যেটা হবে, এই যে খণ্ড খণ্ড করিয়া কাটিনু, ঠিক আছে, এই যে প্রশ্নটার উত্তর হবে বৈরীর দলকে, মানে এই যে বৈরীর দলকে হবে খণ্ড খণ্ড করিয়া কাটিনু। নেক্সট প্রশ্ন দেখো, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি যে কাব্যগ্রন্থের? পাতার পোশাক পাগলি তোমার সঙ্গে ভালোটি বাসিব গারদ গারদ। এখানে এই প্রশ্নটার উত্তর যেটা হবে, এখানে এই প্রশ্নটার উত্তর হবে গারদ গারদ। তাহলে কি হলো? অস্ত্রের বিরুদ্ধে গান এটি যে ধর্মগ্রন্থের সেটা হচ্ছে কি না গারদ গারদ, এই ধর্মগ্রন্থের অন্তর্গত। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো কি বলা রয়েছে, তাহাতে বিচিত্র টাঙ্গি, টাঙ্গি শব্দের অর্থ, ছদাগের প্রশ্ন। দেখো অপশানগুলো দেখো কি বলা রয়েছে, মাচা, দোলনা, উঁচু বিলাসগৃহ, চালাঘর। ঠিক আছে, তো এই যে প্রশ্নটা আরেকবার বলছি, তাহাতে বিচিত্র টাঙ্গি, তাহাতে বিচিত্র টাঙ্গি, এই যে টাঙ্গি শব্দের অর্থ মানে এখান থেকে এটা তোমাদের কোটেশন বা উদ্ধৃত কোটেশন করা থাকে প্রশ্নপত্রে, তোমরা জানো তাহাতে বিচিত্র টাঙ্গি। আর এখানে বলেছে টাঙ্গি শব্দের অর্থ, টাঙ্গি শব্দের অর্থ হচ্ছে মাচা, উত্তরটা হবে মাচা। ঠিক আছে, মাচা, মাচা মনে রাখবে, মাচা। তারপর দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, কালি নেই, হ্যাঁ কালি নেই বলে আমি ডট ডট ডট। এখানে এরকমই তোমাদের প্রশ্নপত্রে দেওয়া থাকে। কে বলেছিল? মুন্সি, লেখক, পেয়াদা আর বর্গি। মানে এই প্রশ্নটার উত্তর হবে যেটা চারটা অপশান দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, তো এই প্রশ্নটার উত্তর হবে অপশান ক। যদি ক খ গ ঘ করে দেয়া থাকতো সেদিক দিয়ে এই চারটা অপশানের ক খ গ ঘ করে দেয়া থাকলে ক হতো সঠিক উত্তর, অর্থাৎ মুন্সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন যাচ্ছি, অনেক ধরে ধরে টাইপরাইটার লিখে গেছেন। এখানে দেখো এই যে উদ্ধৃতটা, অনেক ধরে ধরে টাইপরাইটার লিখে রেখে গেছেন বা ধরে ধরে টাইপরাইটার লিখে গেছেন, এই উদ্ধৃতটা কার? অন্নদাশঙ্কর রায়, সত্যজিৎ রায়, লীলা রায় আর তারাপদ রায়। এখানে এই প্রশ্নটার উত্তর যেটা হবে সেটা আছে কি না অন্নদাশঙ্কর রায়। ঠিক আছে, অন্নদাশঙ্কর রায়। আমি থেমে থেমে বলছি তোমরা যাতে লিখে নিতে পারো খাতাতে প্রশ্নগুলো, আর যারা না লিখতে পারছো ভিডিওটা পজ করে তোমরা লিখে নিতে পারো। এছাড়া তোমাদের এই সমস্ত যে সাজেশানগুলো দিচ্ছি এর যদি পিডিএফ দরকার হয় নোটস আকারে সুলভ মূল্যে আমাদের কাছ থেকে তোমরা পারচেস করতে পারো অবশ্যই। তো ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। ঠিক আছে, তো এছাড়া স্ক্রিনে দেখো কন্ট্যাক্ট নাম্বারও উঠছে হোয়াটসঅ্যাপের জন্য, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, পরের প্রশ্ন যাচ্ছি, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, কালিদাসের এই উক্তিটির উপযুক্ত হলো, মানে উপযুক্ত কোনখান থেকে এটা নেওয়া হয়েছে? কাব্যের, ভূগোলের, বিজ্ঞানের, দর্শনের। এখানে এই প্রশ্নটা সঠিক উত্তর হবে যেটা, সেটা কি না কাব্যের। অপশান ক হবে সঠিক উত্তর, কাব্যের। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো কি বলা রয়েছে, অনুসর্গ হলো এক প্রকারের, ঠিক আছে, অনুসর্গ হলো এক প্রকারের, অপশান কতে দেওয়া রয়েছে অব্যয়, যদি ক খ গ ঘ করে দেওয়া থাকতো আর কি। বিভক্তি, সমাসকারক, এখানে সঠিক উত্তর হবে কি না এখানে অব্যয় হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে কি হলো? অব্যয়, অব্যয় হবে সঠিক উত্তর। ক খ গ ঘ করে দেওয়া থাকলে ক হতো সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্নে যাচ্ছি। দেখো আবার অনেক সময় তোমাদের কোনো কোনো বছর প্রশ্নপত্রে মানে ABCD করে দেওয়া থাকে, সেদিক দিয়ে এ হতো সঠিক উত্তর। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, বহুবচন নির্দেশকের উদাহরণ হলো, বহুবচন নির্দেশকের উদাহরণ কি বলতো? ছেলেগুলো, ছেলেটা, ছেলেটি, ছেলে। এখানে এই প্রশ্নটার উত্তর হবে যেটা বহুবচন নির্দেশকের উদাহরণ ছেলেগুলো, মানে একের অধিক বোঝাচ্ছে। বহুবচন শব্দের অর্থ এক কথায় একের অধিক, তাহলে ছেলেগুলো হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন সাজেশান দিচ্ছি যেটা ব্যাকরণগুলোর থেকে আর কি এগুলো। দ্বন্দ্ব সমাজের ব্যুৎপত্তি হলো, দ্বন্দ্ব সমাজের ব্যুৎপত্তি যুগ্ম মিলন সংঘাত কলহ। এখানে এই প্রশ্নটা, এই যে দ্বন্দ্ব সমাজের ব্যুৎপত্তি হলো যুগ্ম মিলন সংঘাত কলহ, ঠিক আছে, তো এই প্রশ্নটার উত্তর হবে যুগ্ম, যুগ্ম হবে সঠিক উত্তর, যুগ্ম। তারপরে দেখো নেক্সট, প্রাণ পাখি ইজুক্যাল। আচ্ছা, তারপরে প্রশ্ন 13 দাগের প্রশ্ন, প্রাণ পাখি সমান প্রাণ পাখি যে সমাজের উদাহরণ, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রাণরূপ পাখি সমান সমান প্রাণ পাখি যে সমাজের উদাহরণ। রূপক কর্মধারায়, উপমান কর্মধারায়, উপমিত কর্মধারায়। আচ্ছা, আর হচ্ছে কি না আর একটা আছে সাধারণ কর্মধারায়। এই প্রশ্নটার উত্তর যেটা হবে কি হবে না প্রথমের যে অপশানটা, ঠিক আছে, মানে কি না রূপক কর্মধারায়, রূপক কর্মধারায় হবে উত্তর। তারপর দেখো, ছাগলে বাঘ খেয়েছে বাক্যটিতে যে শর্ত লঙ্ঘিত হয়েছে, আকাঙ্ক্ষা, যোগ্যতা, আসক্তি। এখানে এই প্রশ্নটার উত্তর হবে ছাগলে বাঘ খেয়েছে, ঠিক আছে, যোগ্যতা, যোগ্যতা কেন বলো তো না ছাগলে কোনোদিন বাঘ খায় না, বাঘ ছাগলকে খায়, মানে ছাগল কোনোদিন, সহজভাবে বলতে গেলে ছাগল কোনোদিন বাঘকে খায় না, ছাগল বাঘকে খায়, ঠিক আছে। তো নেক্সট পরবর্তী প্রশ্ন, যারা ওস্তাদ কলমবাজ তাদের বলা হতো ক্যালিওগ্রাফিস্ট। বাক্যটি হলো সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। এখানে এই প্রশ্নটা যেটা, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
ঠিক আছে? তো যারা ওস্তাদ কলমবাজ আর কি, তো তাদের বলা হতো মানে ওস্তাদ কলমবাজ আর কি। এটা হচ্ছে কি এক প্রকারের জটিল বাক্য, ঠিক আছে? জটিল বাক্য, জটিল বাক্য উত্তর হয়ে যাবে। তারপর নেক্সট পরবর্তী প্রশ্ন, তার সূচনা হাতে লেখা পাণ্ডুলিপির পাতায়, মানে এখানে চিহ্নিত পদবী। আচ্ছা, এরপর আমরা 16 দাগের প্রশ্নটা আলোচনা করব। তার আগে একটু কথা বলে দিই, এই প্রশ্নটা এখানে এই অবধি আছে, এটা একটু লাল কালার করা হয়নি, যাই হোক যখন এডিট করা হয়েছিল তখন কোনো কারণবশত হয়নি। আর একটা কথা বলে দিই, এখানে একটু স্পেলিং মিস্টেক রয়েছে এই প্রশ্নটার মানে মধ্যে, আমি বলে দিচ্ছি কোথায় রয়েছে, টাইপিংয়ের সময় ভুল হয়ে গেছে কম্পিউটারে। দেখো, তার সূচনা হাতে লেখা পাণ্ডুলিপির পাতায়, চিহ্নিত হতো এখানে, ঠিক আছে, চিহ্নিত, চিহ্নিত হতো, চিহ্নিত, চিহ্নিত, হ্যাঁ, এখানে পদবীর আছে, এখানে হতো পদটির, ঠিক আছে, পদটির। এগুলো একটু তোমরা দেখে নেবে, আমি মানে কোনো কারণবশত হয়নি আর কি যখন করেছিলাম, কিছু মনে করো না। পদটির কারক ও বিভক্তি হলো, ঠিক আছে, কারক ও বিভক্তি হলো কর্তৃকারকে অন্তস্থ বিভক্তি, অধিকরণে অন্তস্থ বিভক্তি ও কর্মে অন্তস্থ বিভক্তি, করণে অন্তস্থ বিভক্তি। এখানে একটু বোঝার রয়েছে অপশানগুলো যেগুলো দিয়েছি দেখো। আচ্ছা, এই যে লাস্টের অপশানটা লক্ষ্য করো, তোমরা বুঝতে পারবে। এই যে অন্তস্থ, আমি ভাষায় অন্তস্থ লিখেছি, আবার শুধু অন্তস্থ দিয়ে বুঝেছি। কোনো কোনো বছর এরকমই দেয়, আবার কোনো কোনো বছর ভাষায় প্রকাশ করে দেয়, ঠিক আছে, মানে অন্তস্থ বানান আকারে লিখে দেয়, কিংবা কোনো কোনো বছর আবার হচ্ছে শুধু এই অন্তস্থ একটা দিয়ে বুঝিয়ে দেয়, ঠিক আছে। তো যাই হোক, এখানে এই প্রশ্নটার উত্তর হবে যেটা, সেটা কি না অপশান খ হয়ে যাবে, অর্থাৎ ক খ গ করে দেয়া থাকলে অধিকরণে অন্তস্থ বিভক্তি, এই প্রশ্নটার উত্তর হবে এটা, ঠিক আছে। এটা অন্তস্থ কোনো বছর আসে কিংবা শুধু অন্তস্থ দিয়ে চলে আসে, কোটেশনের মধ্যে অন্তস্থটা থাকে, এগুলো একটু দেখে রাখবে, তোমরা গুলিয়ে ফেলো। নেক্সট শেষ প্রশ্ন দেখো কি বলা রয়েছে, কর্মকর্তৃবাচ্যের উদাহরণ হলো ঘন্টা বাজে, ছেলেরা দৌড়ায়, পাখিটি পেঁপে খায়, সে অঙ্ক কষে। এই চারটা অপশান তোমরা এখানে দেখতে পালে। এই চারটা অপশানের মধ্যে সঠিক উত্তর যেটা হবে কি না ঘন্টা বাজে, ঘন্টা বাজে অপশান ক হয়ে যাবে, ক খ গ ঘ করে দেওয়া থাকলে, আর ABCD করে দেওয়া থাকলে অপশান এ হতো সঠিক উত্তর। তো ঘন্টা বাজে হবে সঠিক উত্তর। এই ছিল টোটাল তোমাদের 17খানা প্রশ্ন, তার উত্তর আশা করি তোমরা বুঝতে পারলে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। পরবর্তী আবার সেট টুর ক্লাস পাবে তোমাদের ইংরেজি বিষয়, গণিত বিষয়ের MCQ সমাধান, গণিত বিষয়ের লং ক্লাস এবং ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সমস্ত ক্লাসগুলো পরপর করে বেরোবে। তো এই কদিন MCQর ওপর বেরোবে। তো তোমরা আরও কী কী ক্লাস চাও কমেন্ট করে জানিও, আমি নিয়ে আসবো।
mcq সাজেশনের ক্লাস আপাতত এখন বেরোতে থাকবে সমস্ত বিষয়কে কেন্দ্র করে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। এরপর সেট 2 নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর প্লেলিস্টের মধ্যে এই সেট 1, সেট 2, সেট 3 50 থেকে 60টা সেটে যে বেরোবে বললাম, লিঙ্ক দেওয়া থাকবে প্লেলিস্টের এই ভিডিও ডেসক্রিপশানে, কিংবা পরবর্তী যে সকল ভিডিওগুলো বেরোবে তার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই চেক আউট করবে।